প্রধান অতিথি সহ সভাপতি ও সকল নেতৃবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যখন আপনাদের দ্বার প্রান্তে বিচারের জন্য গিয়েছিলাম, সেই দিন আমি কোন নেতাকে খুঁজে পাই নাই। সেই দিন কোন নেতা আমাকে বিচারের জন্য দিতে পারে নাই। আমি নির্যাতিত হয়েছিলাম 2014 সালের নির্বাচনে, আমার অফিস সহ আমাকে মারা হয়েছিল, আপনারা সবাই জানেন। আজকে অনেক বিএনপি এই ওয়ার্ডে দেখা যাচ্ছে, অনেক বিএনপি যারা আওয়ামী লীগের হাতে রাতারাতি করে চলছেন, যারা আওয়ামী লীগের সাথে রাতারাতি করে আজকে বিএনপিতে যোগ হচ্ছেন, আমি তাদেরকে সাবধান করে বলতে চাই, এই ওয়ার্ডে কোন আওয়ামী লীগের বিএনপিতে আসার সুযোগ নাই। আমরা কোন সুযোগ দিব না। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকাকালীন কোন আওয়ামী লীগকে এই ওয়ার্ডে বিএনপিতে আসতে দিতে পারি না। আমরা যত নির্যাতনের শিকার হয়েছি, আমরাও অনেক কষ্ট দিয়েছি, অনেক কষ্ট পেয়েছি। আমাদের সাথে আপনারাও কষ্ট পেয়েছেন, আপনারাও কষ্ট পেয়েছেন। আজকে আমি যে কথা বলতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় সফলতা। আমি মনে করি আমি সফল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।